আসসালামু আলাইকুম হ্যালো ব্রাস, আপনাদের মাঝে নিয়ে এলাম অনেক সুন্দর সুন্দর ভ্যাপের নতুন কালেকশনগুলো। এই কেনা ভ্যাপ থেকে অনেক ভালো হবে, অনেক ক্লাউড হবে, আবার চার্জও ব্যাকআপ ভালো দেবে। এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে ইউজ করা হয়েছে লিথিয়াম পলিমার ব্যাটারি। 1800 থেকে 1200 1400 mAh ব্যাটারিগুলো ইউজ করা হয়েছে, 1700 mAh। এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে বলবো। এটার দাম মাত্র 700 টাকা। যারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইমোতে নক দিতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। মাত্র 700 টাকায় এটা পেয়ে যাবেন, সিঙ্গেল ব্যাটারিওয়ালা। এটাও পেয়ে যাবেন অনেক সুন্দর একটা জিনিস, টাইপ সি চার্জার দেওয়া আছে। এটার দাম হচ্ছে মাত্র 800 টাকা। শর্ট স্ক্রিন দিয়ে কিনতে পারবেন। অনেক সুন্দর ক্লাউডেতে ভিডিও দেওয়া আছে। এটা আছে ডাবল ব্যাটারিওয়ালা পাওয়ার ব্যাংক সিস্টেম। এটার মধ্যে ডাবল ব্যাটারি এবং মোবাইলে চার্জ দিতে পারবেন এটা দিয়ে। পাওয়ার ব্যাংক সিস্টেম করা আছে এবং টাইপ বি চার্জার পোর্ট দেওয়া আছে। এটাতে আপনারা মোবাইলে চার্জ দিতে পারবেন 40 থেকে 50% পর্যন্ত, যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল। এটার দাম মাত্র 1200 টাকা। অনেক সুন্দর ক্লাউড হয়, এগুলো ভিডিও দেওয়া আছে। যারাই নতুন প্রোডাক্টস, এটার ভিতরে ডবল ব্যাটারি দেওয়া আছে। এটার দাম মাত্র পড়বে 800 টাকা। দুইটা পেয়ে যাবেন আপনারা একই মডেলের ডাবল ব্যাটারিওয়ালা। এগুলো অনেক ক্লাউড, এই দেখেন ক্লাউড, পুরা অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোর দাম মাত্র 800 টাকা। আর ইউটিউবে ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিওতে দেখে নেবেন। আর এইটা হচ্ছে আরও একটা বড় সাইজে, এইটা মাত্র 600 টাকা দাম। এটার ভিতরে সিঙ্গেল ব্যাটারি দেওয়া আছে। 600 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন একটা ফ্লেভার সহকারে। আর এইগুলো পেয়ে যাবেন 500 টাকার মধ্যে, অনেক সুন্দর প্রোডাক্টস। এইটা পেয়ে যাবেন 600 টাকার মধ্যে, অনেক সুন্দর সুন্দর। এই দেখেন আরও অনেক সুন্দর প্রোডাক্টস 500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে লাইট প্লাস ভেপ, যেটার ভিডিও আগেও দেওয়া ছিল। লাইট প্লাস ভেপ, লাইটও চলবে, ভেপের কামও চলবে। এটার দামও মাত্র 500 টাকা। অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে স্টিক ফাস্ট কুরিয়ার মাধ্যমে। আর এটাও আমার নিজের হাতের বানানো টাইপ সি স্পোর্ট। আর এখানে আছে ফিল্টার দেওয়া, দেখতেই পাচ্ছেন একটা ট্যাঙ্ক দেওয়া আছে বিদেশি মাথাগুলো। এটার দাম মাত্র 1000 টাকা। এইটাই আর একটা আছে, এটার দাম মাত্র 1200 টাকা। এটা বড় ট্যাঙ্ক দেওয়া দেখতেই পাচ্ছেন, কেনাগুলোর মতনই দেখতে। এটার দাম মাত্র 1200 টাকা। আর এই ঝোকারটার দাম মাত্র 1000 টাকা। যারা কিনতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আরও একটা দেখতেই পাচ্ছেন। আর এইগুলোর দাম মাত্র 500 থেকে 600 টাকার মধ্যে নতুন গ্রাফিং করা হবে। এগুলো 500 থেকে 600 টাকার মধ্যেই হবে। আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, ছোটোর ভিতরে অনেক সুন্দর। এগুলো ভিডিও দেওয়া আছে ইউটিউবে, শর্ট ভিডিওতে দেখে নেবেন। অনেক ক্লাউড হয়। এটার দাম মাত্র 600 টাকা, অনেক ক্লাউড। আর এই হচ্ছে আমার স্পেশাল একটা fan, fans plus light plus vape, অনেক পাওয়ারফুল। এই দেখেন, light plus fan plus vape. এটার ভিডিও ইউটিউবে দেওয়া আছে, দেখে নেবেন আপনারা। এটার দাম মাত্র 1000 টাকা। যারা কিনতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এগুলোর সাথে ফ্লেভার ফ্রি আছে। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভ্যাপের নতুন আপডেট ভিডিও পেতে পারেন। আর শুধু এইগুলাই না, এগুলো তো নতুন, মাত্র 1 থেকে 1.5 মাস ধরে এগুলো বানানো ধরেছি, টুকটাক মেকারের কাম পারি। আর এদিকে আছে পাখির নতুন কালেকশনগুলো, লাভবার্ড, বাজরিকা, ককাটেল, জাভা, প্রিন্স পাখি, ডায়মন্ড ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু, ডায়মন্ড ডাব, আরও বিভিন্ন ধরনের পাখি এখানে পেয়ে যাবেন। আরও নতুন খাঁচার নতুন কালেকশন চলে এসেছে, চায়না খাঁচাগুলো, ডবল ঘরআলা, সিঙ্গেল ঘর আলা 10 12 12 18 16 20 18 24 পর্যন্ত পেয়ে যাবেন আপনারা খাঁচার কালেকশন। আরও মাছের নতুন কালেকশন চলে আসতে চলেছে। এখনকার মতো আছে koi carp, comet, golden fish, butterfly koi carp, selfie comet, এইগুলো বর্তমান আছে। র্যাম্বো শার্ক, সিলভার শার্ক, নতুন নতুন মাছের নতুন কালেকশন আসতে চলেছে। আরও অ্যাকোয়ারিয়ামের নতুন কালেকশন আছে। যারা সবগুলো কিনতে চান সব কিছুই এখানে আছে। পাখির খাদ্য, মাছের খাদ্য, অ্যাকোয়ারিয়ামের যাবতীয় জিনিসপত্র পেয়ে যাবেন সবগুলো এখানে। পাখির ভিটামিন, পাখির দোলনা সব কিছু এখানে পেয়ে যাবেন। চায়না অ্যাকোয়ারিয়ামও পেয়ে যাবেন এখানে। পাম্প, অক্সিজেন মেশিন সব কিছুই A to Z পেয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাখি ঘরের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।